ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি? ভালো আছেন ভাই?
হ্যাঁ আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই শীতে কি পোশাক নিয়ে এসেছেন এই বাচ্চাদের জন্য এরকম উপলক্ষে?
ভাই এদিকে দেখতেছেন ভাই, এই যে রমজান ঈদ উপলক্ষে ভাই সম্পূর্ণ ওয়ান পিসের কালেকশন ভাই, one piece, two piece, Naira, tops, মেয়েদের সুতি মাল, জিরো মাল সব পাবেন আমাদের কাছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কি কত বছর আহ ছেলে মেয়েদের জন্য? এই মেয়েদের জন্য, শুধু শুধু মেয়েদের জন্য না?
না না, এগুলো শুধু মেয়েদের জন্য, মেয়েদের হম জন্ম থেকে একবার দশ পনেরো বছর, বারো বছর, চোদ্দ বছর মেয়েদের আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, সব মেয়েদের।
একবার সব মেয়েদের কালেকশন আমার কাছে, পার্টি পরক হয়েছে সব পাবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা
এই যে ষোলো বিশ বাইশ ছাব্বিশ এরকম রেটে পেয়ে যাবেন।
আচ্ছা,
নায়রা আছে, এই যে এগুলো নায়রা, ওয়ান পিস আছে, এই যে ওয়ান পিস, এগুলো সর্বনিম্ন আপনার এই যে ওয়ান পিস দিতে পারবো, টু পিস দিতে পারবেন দুশো পঞ্চাশ টাকা অলরেডি, দুশো পঞ্চাশ টু পিস, দুশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
হ্যাঁ হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা পাইকারি রেট, পাইকারি রেট দুইশো পঞ্চাশ টাকা।
আর এগুলো মানে বিভিন্ন রেটের আছে ভাই। আপনি আপনারা সাধারণ ধারণা দিচ্ছি যে আমার কাছে এই রেটের মালগুলো আছে।
এবং কত কত সাইজ আছে এটা বলবেন একটু?
এগুলো সাইজ হয় না, one piece free size, ফ্রি সাইজ হয় ভাই।
এক ওয়ান পিসের শুধু ফ্রি সাইজ হয়। আচ্ছা আচ্ছা, কিছু আরো অন্যান্যগুলো দেখান বাচ্চাদের।
আর এই যে এসব জিরো মাল, এই যে এগুলো হচ্ছে জিরো মাল, ওয়ান টু থ্রি ফোর, এগুলো পড়বে একশো টাকা।
হ্যাঁ জিরো, এগুলো তো সব ওভেন ফেব্রিক্স না?
হ্যাঁ মেয়েদের, মেয়েদের আর ছেলেদের এগুলো, হুম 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 এই যে এগুলোর ভিতরে আরো মডেল আছে।
হ্যাঁ, পপলিন ফেব্রিক্স না? পপলিন না এগুলো? পপলিন ফেব্রিক্সের। আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক এগুলো দেখেন খুব সুন্দর কোয়ালিটি এবং সুইং কোয়ালিটি খুব অসাধারণ, ফেব্রিক্সের মান অনেক উন্নত। হ্যাঁ
হুম এই যে আরো মডেল আছে, এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে ভাই। ভাই ডিজাইনের শেষ নাই ভাই, আমার নিজস্ব কোম্পানির মাল, সবগুলো নিজস্ব কারখানার মাল, এগুলো সব নিজেরা কাপড় কিনে নিজেরাই তৈরি করি।
আচ্ছা আচ্ছা,
এই যে আরো মডেল আছে এগুলোর ভিতরে, নিজস্ব ফ্যাক্টরির মাল এগুলো ভাই।
এটা কি আপনাদের নিজস্ব কারখানায়? অসাধারণ।
এই যে আরো মডেল আছে, এই যে মেয়েদেরও আছে ভাই, মেয়েদেরও ওয়ান টু থ্রি ফোর ভাই।
সুপ্রিয় দর্শক ওনারা নিজস্ব কারখানায় তৈরি করে, কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, অসাধারণ কোয়ালিটি।
মাল দেখানো আরো দিন দিলেও দেয়ালে শেষ হবো না, বুঝছেন না? সব অসাধারণ। নিজে দেখেন আরো ডিজাইন আছে, এই ডিজাইনের শেষ নাই ভাই।
হুম
দেখছেন এই যে হাজার হাজার ডিজাইন, আজকে সারাদিন দেখাইলো ভাই ডিজাইন শেষ হইব না, ওই জন্য। আবার বড় মেয়েদের আছে, এই যেগুলো আছে ফরক
সুপ্রিয় দর্শক এটা হচ্ছে পাটোয়ারি হোশিয়ারি অ্যান্ড গার্মেন্টস।
তিরিশ চল্লিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ লিওন অ্যালেক্স মাল দেখছেন, মাল দেখছেন ভাই?
দেখেন খুবই সুন্দর অসাধারণ একটি পোশাক, একদম পুরো রংধনু, দেখুন রংধনু কালারের।
এগুলোর ভিতরে আরো মডেল আছে।
হ্যাঁ এই যে জর্জেট, এটা জর্জেট না, খুবই স্মুথ জর্জেটটা এবং সুইং কোয়ালিটি খুব ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ জর্জেট, এই যেগুলোর ভিতরে আপনার টু পিস আছে, যেগুলো নিতে পারবেন আপনার দুশো দুশো পঞ্চাশ টাকা, এগুলো প্রাইস পড়বে তিনশো আশি টাকা।
এ আচ্ছা, এগুলো প্রাইস কেমন? এগুলো তিনশো আশি টাকা পাইকারি রেট।
হ্যাঁ হ্যাঁ এই যেগুলো আছে পায়জামা আর বডি সহ দুইশো পঞ্চাশ টাকা,
খুবই আরামদায়ক একটি পোশাক। এটা বডি
পায়জামা আর বডি সহ দুইশো পঞ্চাশ টাকা অনলি পাইকারি, এগুলো খুচরা বিক্রি হয় না ভাই, দুই এক পিস এখানে খুচরা বিক্রি হয় না, সম্পূর্ণ পাইকারি।
দুইশো পঞ্চাশ টাকা। সুপ্রিয় দর্শক এগুলো মেয়েদেরকে পরালে খুবই সুন্দর লাগবে দেখতে।
যারা বিজনেস করতে চান আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইটা নক করলে আপনারা।
বা এটা কি ইন্ডিয়ান ইন্ডিয়ান মডেলের নাকি?
এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান মাল, আমরা বাংলা মাল বিক্রি করি না ভাই।
সবই ইন্ডিয়ান।
জি ভাই ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা,
এই যেগুলোর ভিতরে হাজার হাজার ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন দেখাই, এই লো কি রে হয়েছে না দেখি,
সুপ্রিয় দর্শক আপনারা যারা এই ধরনের বাচ্চাদের পোশাক নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন এবং ওয়ান পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা এসে এই দোকানে যোগাযোগ করবেন।
এই যে এই যেগুলো আছে পার্টি সিস্টেম টু পিস। এই যে এই মালটা দেখছেন, চমৎকার একটা মাল। এই যে
খুবই অসাধারণ দেখতে। হ্যাঁ ইন্ডিয়ান কালেকশন না?
এটা ইন্ডিয়ান কালেকশন ভাই, ইন্ডিয়ান, ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান।
এটা কি ফেব্রিক্স ভাই?
ক্যাপেট, ক্যাপেট, ক্যাপেট।
ক্যাপেট। আচ্ছা আচ্ছা, খুবই আরামদায়ক।
হ্যাঁ হ্যাঁ গেরে কাপড় দেখছেন ভাই, চায়না কাপড়, অরিজিনাল চায়না।
শেষ করেন।
সুপ্রিয় দর্শক, আপনারা এই পাটোয়ারি হোসিয়ারি অ্যান্ড গার্মেন্টসে আসলে আপনারা এই সুন্দর সুন্দর পোশাকগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
আমাদের দোকান হয় ভাই Dhaka Sadarghat ladies park market, দুই নাম্বার গলি, একশো সাতাশি নাম্বার দোকান, একশো অষ্টআশি নাম্বার দোকান। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
আপনারা
এখানে খুচরা এক দুই পিস বিক্রি করা হয় না, এখানে সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাঁচ হাজার টাকার মাল নিতে হবে আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।